পাঠ চব্বিশ, বর্ণ শিখি। ত থ দ ধ দন্তন্য। শুনি ও বলি। ত ততে তবলা, তবলা আনো একটু বাজাই। থ থতে থলে, থলে নিয়ে বাজারে যাই। ধ ধতে দই, দই খাই মজা করে। ধ ধতে ধনুক, ধনুক দেখো একটু দরে। দন্তন্য দন্তন্যতে নখ, নখ কেটে ছোট রাখি, হাত ধুয়ে ভালো থাকি। ছবি দেখে শব্দ বলি। ত ততে তালা, থ থতে থালা, দ দতে দড়ি, ধ দতে দান, তন্য দন্তন্যতে নল। শুনি ও বলি। ত ততে তালা, তালা খুলতে চাবি লাগে। থ থতে থালা, আমি থালায় ভাত খাই। ধ দতে দড়ি, দড়ি অনেক কাজে লাগে। ধ দতে দান, আমাদের অনেক রকম দান আছে। দন্তন্য দন্তন্যতে নল, আমি নল দিয়ে গাছে পানি দেই। তাহলে আমরা এই পাঠ থেকে কি শিখতে পেলাম? চলো আমরা পড়ি। ত থ ধ ধ দন্তন্য। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।